আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের দোকানে ইউজ পরিমাণ জিআই তারের নেটের বেড়া হচ্ছে কমপ্লিটে রাখছি। আপনারা অনেকেই বলেন যে আমাদের কাছে অর্ডার দিলে সাথে সাথে নেটগুলো নিয়ে যেতে পারবেন কিনা, কি তার দিয়ে নেট হচ্ছে আমরা তৈরি করি, কত নাম্বার তার বা কয় ইঞ্চি গ্যাপ, এই নেটগুলো কত বছর টিকসই হবে, আপনার হচ্ছে এই নেটগুলো কি কাজে ব্যবহার করবেন, কোন নেটটা কোন কাজে ব্যবহার করলে ভালো হবে, কোনটা আপনার হচ্ছে কতদিন টিকসই হবে, কোনটার কি দাম হবে, সেই বিষয়ে অনেকে আমাদের কাছে আপনারা হচ্ছে জানতে চান। তো আমরা হচ্ছে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। অবশ্য পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটা আপনার হচ্ছে ফলো করবেন, আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আপনার হচ্ছে যে সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে বান্ডিল সারি সারি এখানে রাখা আছে, সবগুলোই হচ্ছে আপনার বারো নম্বর তারে তিন ইঞ্চি। আর এই নেটগুলো গুলো আপনার হচ্ছে বাউন্ডারি কাজে ব্যবহার করা হয়। বাউন্ডারি কাজে ব্যবহার করলে এটার আপনার হচ্ছে একটা সুবিধা কি রয়েছে, একবারে হাঁস মুরগা মুরগি থেকে শুরু করে আপনার হচ্ছে কোনো রকমের এই তিন ইঞ্চি চার ইঞ্চি পরিমাণ যে প্রাণীগুলো থাকে এগুলো হচ্ছে আপনার বাউন্ডারিতে যাইতে পারবে না। এটা হচ্ছে বারো তিন ইঞ্চি BSRM একশো জিএসএম গ্যালভানাইজ, দশ বছরের ভিতরে আপনার হচ্ছে এই নেটগুলো মরিচে আসবে না। আর এটা হচ্ছে বাউন্ডারিতে আপনারা পাঁচ ফিট হাইটটা ব্যবহার করতে পারেন। অনেকে হাইটের বিষয়টা কনফিউজ হয়ে যান কয় ফিট দিবেন। তো বাউন্ডারিতে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যত নেট বানায় রাখছি সব হচ্ছে পাঁচ ফিট উচ্চতায় বানায় রাখছি। আপনার হচ্ছে পাঁচ ফিট নেটটা বাউন্ডারিতে ব্যবহার করলে কোনো রকম আপনার হচ্ছে রিস্ক থাকে না, মানে হচ্ছে গরু ছাগল কোনো রকম বাউন্ডারি পার হয়ে আপনার হচ্ছে যাইতে পারবে না পাঁচ ফিট নেটটা যদি আপনারা ব্যবহার করেন। তো এই বারো তিন ইঞ্চি গ্যাপের নেটটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার হচ্ছে উনিশ টাকা পার স্কোয়ার ফিট। অ্যাকুরেট আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ রয়েছে, BSRM এর তার রয়েছে, একশো জিএসএম গ্যালভানাইজ, দশ বছরের ভিতরে মরিচে আসবে না। আর এই নেটগুলো করলাম বাউন্ডারিতে অনায়াসে আপনার হচ্ছে বিশ তিরিশ বছর সময় আপনার হচ্ছে ব্যবহার করতে পারবেন, কোনো রকম আপনার হচ্ছে রং দেওয়া লাগবে না, জংও ধরবে না। এখানে আপনার হচ্ছে কাটা তার রয়েছে, আমাদের কাছ থেকে কাটা তারগুলো নিতে পারবেন BSRM এর বারো নম্বর কাটা তারগুলো। এটা হচ্ছে আপনার এক কেজিতে আপনার হচ্ছে বিশ ফিট পরিমাণ আসবে। আর এটা হচ্ছে এক কেজির দাম হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। আর BSRM এর কাটা তারগুলো একশো পঞ্চান্ন টাকা কেজি হচ্ছে আমাদের কাছ থেকে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। এখানে পোলট্রি ফার্মের একটা নেট রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে পোলট্রি ফার্মের নিচ দিক দিয়ে ব্যবহার করা হয়, থ্রি ফোর গ্যাপের নেটটা। এটা হচ্ছে আপনার নিচ দিয়ে ফার্মের নিচে ব্যবহার করলে কোনো রকম আপনার হচ্ছে শিয়াল বাউরা ইঁদুর চিকা কোনো রকম আপনার হচ্ছে ফার্মে প্রবেশ করতে পারবে না। হাইটটা আপনার হচ্ছে দুই ফিট রয়েছে, তিন ফিট রয়েছে, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, যে কোনো হাইটে হচ্ছে আপনারা নেটগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এদিকে অসংখ্য পরিমাণ জিআই তারের নেটের বাউন্ডারিগুলো আমরা হচ্ছে এখানে রাখছি। আমি আপনাদেরকে সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে দেখাচ্ছি। আর ওদিকে আমাদের আরও আপনার হচ্ছে বেশ কিছু নেট রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকেন। তো এইখানেও আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে কি তারগুলো দিয়ে নেটগুলো তৈরি করে থাকি। এখন অনেকেই আপনার হচ্ছে বলে থাকেন আমরা হচ্ছে কি ধরনের তারগুলো ব্যবহার করি। সবগুলো তারে দেখতে পাচ্ছেন যে BSRM এর তারগুলো, আর তারের গায়ে গুলো আমার হচ্ছে BSRM লেখাগুলো থাকবে। প্রতিটা তারের গায়ে আপনার হচ্ছে BSRM এর লেখাগুলো থাকবে। অনেকে আপনারা প্রশ্ন করেন যে তারের গায়ে কি সিল সাপড় মারা থাকবে কিনা। অবশ্যই BSRM এর তারগুলো হইলে আপনার হচ্ছে প্রতিটা তারের গায়ে BSRM এর লেখাগুলো থাকবে। আপনার হচ্ছে কালি সিস্টেম, যেটা হচ্ছে সাব সিস্টেম ভাবে আপনার হচ্ছে BSRM এর তারের গায়ে লেখাগুলো থাকবে। আমাদের এদিকে অসংখ্য পরিমাণ আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো আরো কমপ্লিট করে রাখছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইখানে দেখেন একটা সাইজ রয়েছে, এটা হচ্ছে আপনার বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারের চার ইঞ্চি BSRM একশো জিএসএম গ্যালভানাইজ। এই যে দেখেন তারের গায়ে BSRM লেখাটা রয়েছে, প্রতিটা জায়গাতেই আপনার হচ্ছে BSRM এর লেখাগুলো থাকবে। এক নম্বর যেটা হচ্ছে BSRM এর নেটগুলো দশ বছরের মরিচা আসবে না। এটা চার ফিট হাইটে রয়েছে, আপনারা চাইলে পাঁচ ফিট ছয় ফিট যে কোনো হাইটে নিতে পারবেন। এটা হচ্ছে চার ইঞ্চি গ্যাপ, এটা তেরো টাকা পঞ্চাশ পয়সায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকে আমাদের ইউজ পরিমাণ আপনার হচ্ছে নেট তৈরির কাজ চলতেছে। দেখেন যে পোলট্রি ফার্মের নেটগুলো হচ্ছে তৈরি করা হচ্ছে। এখানে ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটগুলো আমি আপনাদেরকে এখানে কমপ্লিটে যে নেটগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপ। এটাই হচ্ছে মূলত আপনার হচ্ছে ষোলোর দেড় ইঞ্চি পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করে। এখানেও BSRM এর লেখাগুলো রয়েছে। এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার হচ্ছে চোদ্দ টাকা পার স্কোয়ার ফিট। ছয় ফিট হাইট রয়েছে, আপনার ফার্ম সাত ফুট আট ফুট নয় ফুট দশ ফুট যেই পরিমাণ হাইটই হোক আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। এটা ছয় ফিটে রয়েছে, এটা হচ্ছে আপনার সাত ফিটে রয়েছে। প্রতিটা বান্ডিলে একশো ফিট করে নেট হচ্ছে আমরা কমপ্লিটে রাখছি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে বারো তিন ইঞ্চি গ্যাপটা আপনার হচ্ছে চার ফিট উচ্চতা রয়েছে। এখানে আরেকটা গ্যাপ রয়েছে তিন থেকে আরো ছোট, এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি গ্যাপ। এই আড়াই ইঞ্চি গ্যাপের নেটটা বারো নম্বর তার দিয়ে যদি নেন তাহলে বাইশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আপনার হচ্ছে যে কোনো হাইটে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এদিকে দেখেন অসংখ্য পরিমাণ আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো চার ফিট পাঁচ ফিট বান্ডিল থরে থরে সাজানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা বান্ডিলেই একশো ফিট করে নেট রয়েছে। এগুলো হচ্ছে একশো ফিটের বান্ডিল, তিন ইঞ্চি নেটগুলো। এখানে আপনার হচ্ছে চার ইঞ্চি নেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটো ঘর জুড়েই আমরা হচ্ছে নেট দিয়ে একবারে ফিল আপ করে রাখছি। আপনারা যে কোনো সময় আমাদের কাছে দুই চার দশ বান্ডিল বিশ বান্ডিল এক হাজার দুই হাজার ফিট আপনার হচ্ছে তিন হাজার পাঁচ হাজার ফিট যখন আপনার হচ্ছে অর্ডার করবেন সাথে সাথেই আমরা হচ্ছে নেটগুলো আপনাদেরকে দিতে পারবো। বারো তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো চার ফিট পাঁচ ফিট ছয় ফিট অ্যাভেলেবেল হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন উনিশ টাকা পার স্কোয়ার ফিটে। আর আপনার হচ্ছে চার ইঞ্চি গ্যাপের যে নেটটা রয়েছে এটাও আপনার হচ্ছে পাঁচ ফিট ছয় ফিট চার ফিট যে কোনো হাইটে নিতে পারবেন তেরো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে। দেখেন অসংখ্য পরিমাণ জিআই তারের নেটের বেড়াগুলো সজল এন্টারপ্রাইজে সবসময় আপনার হচ্ছে কমপ্লিট থাকে, সবগুলোই আপনার হচ্ছে BSRM এর তার দিয়ে কমপ্লিট থাকে। আপনারা যেটা হচ্ছে নিজ চোখে দেখতেছেন আমরা হচ্ছে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ কোয়ান্টিটির মাল হচ্ছে আমরা সবসময় স্টকে রাখার চেষ্টা করি। অবশ্যই সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন। সকলকেই বলবো ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।